প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 10 পাতা থেকে 9 ও 10 নম্বর অঙ্কগুলো সমাধান করব। প্রথমে 9 নম্বর অঙ্কটি দেখি। 9 নম্বর অঙ্কে লেখা আছে, তালিকার পাশাপাশি দুইটি পদের মধ্যে পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে ক ও খ দিয়ে দুইটা অঙ্ক দেওয়া আছে। এই দুইটা অঙ্কের মধ্যে এখন পাশাপাশি যে দুইটা পদ আছে, এই দুইটা পদের মধ্যে যে পার্থক্য আছে সেই পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী দুইটি সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, প্রথমে ক নম্বর অঙ্কটা তুলে নেওয়া যাক। ক নম্বর দিয়ে আমরা এখানে লিখে নিলাম 7, 12, 17, 22, 27 ডট ডট। পাশাপাশি যে দুইটা পদ আছে, এই দুইটা পদের পার্থক্য কত এটা বের করতে হলে আমাদের এরকম একটা চিহ্ন দিতে হবে। হ্যাঁ, চিহ্ন দিয়ে আচ্ছা 12 থেকে 7 যদি বিয়োগ করি তাহলে হবে 5, তাহলে এখানে পার্থক্য কত 5। আবার 12 এখানে 17, তাহলে এখানে কি 17 থেকে 12 বিয়োগ করলেও এখানে কত আছে 5, তাহলে পার্থক্য আছে 5। আবার 17 থেকে 22, 22 থেকে 17 বিয়োগ করলে হবে 5। 27 থেকে 22, তার মানে 27 থেকে 22 বিয়োগ করলে হবে 5। দেখো এখানে আমরা লিখবো হচ্ছে পার্থক্য। আমরা এই অঙ্কের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে পাশাপাশি যে দুইটা পদ রয়েছে সেই দুইটা পদের পার্থক্য হচ্ছে কি 5। হ্যাঁ, সবগুলোই কি 5 হয়েছে। তাই লিখব, লক্ষ্য করি যে প্রতিবার পার্থক্য 5, প্রতিবার পার্থক্য কি 5। আমরা লক্ষ্য করছি যে এখানে প্রতিবারই পার্থক্য কত আছে 5। তার মানে এবার পরবর্তী দুইটি সংখ্যা আমরা কিভাবে বের করব, তাই লিখব পরবর্তী দুইটি সংখ্যা, পরবর্তী দুইটি সংখ্যা। এই সংখ্যা নির্ণয় করা কিন্তু খুবই সহজ। কিভাবে? এই যে এখানে লাস্টের সংখ্যা 27 আছে না, এই 27-এর সাথে এই যে পার্থক্য যে 5, এই 5 যোগ করে দেব। 27 আর 5 কত হয়? 32। দেখো একটা সংখ্যা কিন্তু হয়ে গেল, যেহেতু দুইটা বলেছে। তাই আরেকটা বের করতে হলে এই যে 32 না, এই 32-এর সাথে আবার যোগ করবো হচ্ছে 5, তাহলে কত হবে? যোগ করলে হবে 37। তো উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম কত? 32 ও 37। তাহলে লিখব যে পরবর্তী দুইটি সংখ্যা, পরবর্তী দুইটি সংখ্যা 32 ও 37। আচ্ছা, এবার খ নম্বরটা দেখো। এই খ নম্বরে যে সংখ্যাগুলো আছে এখানে আমরা লিখে নেব। তালিকায় যে সংখ্যা আছে এগুলো লিখে নিই।
লেখা তো শেষ। তো লেখার পরে এখন যে দুই পাশাপাশি যে দুইটা পদ আছে, এই দুইটা পদের পার্থক্য কত? পার্থক্য বের করতে হলে আমাদের সহজ উপায় হচ্ছে যে 17 থেকে 6 বিয়োগ করা। 17 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে হবে 11। তোমরা বিয়োগ করে দেখো। আবার এই দুইটা বিয়োগ করলে কি হবে? 28 থেকে 17 বিয়োগ করলে হবে 11। আবার যদি আমরা এই দুইটার হিসাব করি তাহলে 39 থেকে 28 বিয়োগ করলে হবে 11। আবার এই দুইটা হলে 50 থেকে 39 বিয়োগ করলে হবে 11। তার মানে পার্থক্য আছে কত? 11। তো লক্ষ্য করি কি প্রতিবার পার্থক্য কত? 11। আমরা লক্ষ্য করি কি প্রতিবার পার্থক্য 11। এখন পরবর্তী দুইটি সংখ্যা বের করব, তাই লিখব পরবর্তী দুইটি সংখ্যা, পরবর্তী দুইটি সংখ্যা। পরবর্তী সংখ্যা দুইটি আমরা কিভাবে নির্ণয় করব? দেখো এখানে যে 50 আছে না, এই 50-এর সাথে এই যে পার্থক্য যে 11, এই 11 যোগ করে দেব। তো যোগ করলে কত হবে? 61। যোগ করলে হবে 61। একটা সংখ্যা কিন্তু পাওয়া গেল। এবার আরেকটা সংখ্যা যদি বের করতে হয় তাহলে 61-র সাথে আবার এই 11 যোগ করব, তাহলে কত হবে? যোগ করলে হবে 72। এইভাবে যদি আরো পদ বলে তাহলে 72-এর সাথে আবার 11 যোগ করব। এভাবে কি একের পর এক করাই যাবে। আচ্ছা, এবার 10 নম্বর অঙ্কটি দেখো। নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। দেখো এখানে ক ও খ দিয়ে দুইটা অঙ্ক দেওয়া আছে, এই দুইটা অঙ্কের মধ্যে কি আমরা কোনো মিল খুঁজে পাচ্ছি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখন দেখো প্রথমে ক নম্বর যে অঙ্কটা আছে, ক নম্বর দিয়ে আমরা তালিকার সংখ্যাগুলো তুলে নিই। এখন দেখো আমরা কি সংখ্যাগুলোর কোনো একটা মিল খুঁজে পাচ্ছি? কি মিল খুঁজে পাচ্ছি তো খেয়াল করো তো। দেখো এখানে আমরা যে মিলটা খুঁজে পাচ্ছি সেটা হচ্ছে যে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলেই পরবর্তী সংখ্যাটা পাওয়া যাচ্ছে। পরপর দুইটা সংখ্যা যোগ করলেই কি পরবর্তী সংখ্যাটা পাওয়া যাচ্ছে। যেমন 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 2 আর 3 যোগ করলে হচ্ছে 5, 5 আর 8 যোগ করলে হচ্ছে 13। এভাবে কিন্তু আমরা একটা এখানে মিল খুঁজে পাচ্ছি। দেখো তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে 1 আর 1 যোগ করলে হবে 2, 1 আর 2 যোগ করলে হবে 3, 2 আর 3 যোগ করলে 5, 3 আর 5 যোগ করলে 8, 5 আর 8 যোগ করলে হচ্ছে 13, 8 আর 13 যোগ করলে হবে 21। তাহলে আমরা লিখব যে পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল, পাশাপাশি দুইটি সংখ্যার কি হয়েছে যোগফল। পাশাপাশি দুটি সংখ্যার যোগফলগুলো কিন্তু আমরা এখানে এভাবে পাচ্ছি। তাহলে এখানে আমরা এক ধরনের মিল পাচ্ছি যে পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে কি হচ্ছে, পরবর্তী সংখ্যাটা হচ্ছে। তো এবার আমরা লিখতে পারি এই যে বলছে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো, তাই লিখব লক্ষ্য করি যে পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়, পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অতএব পরবর্তী সংখ্যা কত হবে দেখো তো, পরবর্তী সংখ্যা হবে এই দুইটা যোগ করতে হবে, তার মানে 8 যোগ 13, এই দুটা যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা পাবো। তাহলে 8 আর 13 যোগ করলে কত হচ্ছে, এই যে 21, এই 21টাই হচ্ছে পরবর্তী সংখ্যা। এবার খ নাম্বার দেখো, এই খ নাম্বার দিয়েও আমরা এই সংখ্যাগুলো এখানে তুলে নিই। আচ্ছা, আমরা যদি এই সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করি তাহলে এখানে কোনো একটা মিল আমরা খুঁজে পাবো। কেমন মিল দেখো, আমরা যদি এদের পার্থক্য বের করি, প্রথমে যদি পার্থক্য বের করি তাহলে 4 থেকে 4-এর পার্থক্য হচ্ছে 0, এবার 4 থেকে 5-এর পার্থক্য হচ্ছে 1, 5 থেকে 6-এর পার্থক্য হচ্ছে 1, 6 থেকে 8-এর পার্থক্য হচ্ছে 2, 8 থেকে 3-এর পার্থক্য হচ্ছে 8 থেকে 11-র পার্থক্য হচ্ছে কত, 3। এখন দেখো আমরা যদি পার্থক্যগুলো লক্ষ্য করি, পার্থক্যগুলো যদি লক্ষ্য করি তাহলে এই পার্থক্য হচ্ছে কি একটা ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা কেমন, যে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়, তাই এরকম তালিকার সংখ্যাগুলোকে আমরা ফিবোনাক্কি সংখ্যা বলবো।
তাহলে খেয়াল করো তো, দেখো তো 0 আর 1 যদি যোগ করি তাহলে 1 হয়, আবার 1 আর 1 যোগ করলে 2 হয়, 1 আর 2 যোগ করলে 3 হয়। তার মানে কি এই সংখ্যাগুলো কি সংখ্যা? ফিবোনাক্কি সংখ্যা। তাই লিখব, লক্ষ্য করি তালিকার সংখ্যাগুলোর পার্থক্য হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা, ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা আমরা কিভাবে চিনব? পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করে যদি পরবর্তী সংখ্যা পাওয়া যায় তাহলেই সেটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। তাই আমরা লিখতে পারি যে তালিকার পরবর্তী সংখ্যা, তো তালিকার পরবর্তী সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? তাই লিখব তালিকার পরবর্তী সংখ্যা, এই যে এখানে কত আছে 11 আছে না, প্রথমে 11 লিখে নিব। লেখার পরে এবার যোগ চিহ্ন দিয়ে এবার এই যে নিচে যে পার্থক্য হয়েছে না, এই পার্থক্যই পরপর দুইটা যে পার্থক্য আছে এই দুইটা পার্থক্য যোগ করে এখানে বসাবো। তাহলে কত হবে? 2 যোগ 3। এবার দেখো প্রথমে লিখবো 11, এবার এই দুইটা যোগ করলে কত হয়? 2 আর 3 5। এবার যোগ করলে কত হবে? দেখো হচ্ছে 16 হচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যা কত হচ্ছে? 16 হচ্ছে। আচ্ছা, তোমরা আরেকবার বোঝার চেষ্টা করো। দেখো এখানে আমরা লিখেছি তালিকার পরবর্তী সংখ্যা, এখন এটা কিভাবে নির্ণয় করব? আমাদের লাস্টের সংখ্যা আছে 11 না, 11, এবং আমরা এই পার্থক্য যখন করলাম দেখলাম যে এই পার্থক্যটা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা, তার মানে পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাওয়া যাচ্ছে। সেজন্য কি করব, যে পরবর্তী সংখ্যা পাওয়ার জন্য এই যে 11-র সাথে যোগ দিয়ে আমরা এই দুইটা যোগ করলাম, যোগ করে যা হলো তার সাথে 11 যোগ করে পরবর্তী সংখ্যাটা কিন্তু পেয়ে গেলাম।